শবে বরাত, সব রাত্রি, বারাত মানে কর্তন করা, ভাগ্য কর্তন করা। কি কর্তন করে? নিজের গুণাগুলোকে আল্লাহ তাআলা কেটে তাকে পুত পবিত্র করে দেন। সুবহানাল্লাহ। অনেকে বলতে পারেন যে ভাগ্য রজনী, ভাগ্যে যা লেখা লৌহে মাহফুজে আল্লাহ রব্বুল আলামিন সেটা ওই যে মায়ের গর্ভে যখন আপনার চার মাস হয়েছে তখন থেকে আল্লাহ তাআলা ফিক্সড করে দিয়েছেন। এখন কি তাহলে এই সমস্ত রাত্রিতে এক বছরের জন্য, এই রাত্রি থেকে আগামী রাত পর্যন্ত, লাইলাতুন নিসফের রাত পর্যন্ত আসার আগ পর্যন্ত যা এক বছরের জন্য আপনার আমার জন্য বাজেট, যেই ফেরেশতা নিযুক্ত থাকে তাদেরকে বুঝিয়ে দেওয়া হয় যে এই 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 বান্দার জন্য তার বাজেট করা হলো, এই বাজেটে এই পুরো বছর তার চলবে। তো ওই নিযুক্ত ফেরেশতারা সেই বাজেট অনুযায়ী এক একজনের সাথে আল্লাহ তাআলা এক একজন বাজেট ফেরেশতা যারা বন্টন করে তাদেরকে নিযুক্ত করে, তারা সেই অনুযায়ী পুরা বছর আল্লাহ তাআলা তার আমল নামায় দিয়ে দেন। সুবহানাল্লাহ। এই জন্য এই রাত্রিটা যদি আমরা আমল করতে পারি, আল্লাহর কাছে যদি মাপ চাইতে পারি, তাহলে আল্লাহ চাইলে আমাদের সামনের বছর ভালো কিছু দিবেন না ইনশাআল্লাহ, আশা করা যায় তো। আর যদি সারা রাত আগেও যেমন কাটালাম, আজকের রাতটাও সেভাবেই কাটালাম, তাহলে আল্লাহ তাআলার যা ফিক্স ছিল তাই না হয় দিল, কিন্তু আল্লাহর কাছ থেকে যে চাওয়া পাওয়া আছে, বান্দার একটা যে চাওয়া পাওয়া আছে, নিজের গুনাহ যে আছে সেগুলো মাফ করাতে হয়। দা বডি এক ধারে কি পুরা সংসার জীবন চলে যায়? প্রতি বছরে কমপক্ষে একবার দুইবার কি করতে হয়? ধারাতে হয়, কারণ না হলে ওটার কার্যক্ষমতা কমে যায়। বান্দার ভিতরে একটা কলব রয়েছে, এই কলব গুনাহ করতে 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 করে মরীচিকা হয়ে যায়। যতক্ষণ না বান্দা তওবা ইস্তিগফার মাফ না চায় ততক্ষণ পর্যন্ত ওভাবে থাকে। আর এটা যদি প্রতি বছর নবায়ন করা না হয়, আস্তে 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 তার সিল মর হয়ে যায়। যেমন উলাইকাল্লাযীনা ইশতারাউদ দালালাতা বিল হুদা, তখন তারা হেদায়েতের পরিবর্তে তারা গুমরাহি কিনে নিয়ে নেয়। খতামাল্লাহু আলা কুলুবিহিম ওয়া আলা সামঈহিম ওয়া আলা আবসারিহিম গিশাওয়া, তখন মোহর মেরে দেওয়া হয়। এজন্য এই কলবটাকে নবায়ন করতে হবে। এই কলবকে পুত পবিত্র রাখার জন্য এই যে বিভিন্ন ধরনের আমাদের সুযোগ সুবিধা দিয়েছে আল্লাহ তাআলা, যেমন প্রতি বছর একটা রমজান দেন, একটি শবে কদর কদর দান করেন, একটি লাইলাতুন নিসফি মিন শাবানের রাত্রে দান করেন, এরকম কিছু কিছু বিশেষ রাত আছে, দিন আছে, যেই রাত্রে দিনে যেই মাসে বান্দা যদি নিজের কলবটাকে নবায়ন করতে পারে, তাহলে আশা করা যায় এই কলব কখনো গান্দা হয়ে মরবে না, এই কলব পুত পবিত্র হয়ে আল্লাহ তাআলার কাছে কালিমা পড়তে পড়তে যেতে পারবে। সুবহানাল্লাহ। আর যদি এটাকে নবায়ন করা না হয়, পড়তে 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 আপনার এক সময় লোহাও ক্ষয় হয়ে যায় কিনা, তা কলব কলব আর থাকবে না, তখন এখানে শুধু জং আর মরীচিকাই থাকবে। আর ওই অবস্থায় আল্লাহর কাছে কালিমা নসিব হবে না, আল্লাহর কাছে নিজে পুত পবিত্র অবস্থায় যাওয়া যাবে না। এজন্য কলবটাকে পুত পবিত্র পরিচ্ছন্ন করার জন্য বিশেষ রাত, বিশেষ মাস, বিশেষ দিনে আমরা যদি আল্লাহর কাছে ইবাদত বন্দিগি করে চেয়ে নিতে পারি, তাহলে আল্লাহ রব্বুল আলামিন বাকি যে সময়গুলো কলবে মরীচিকা হয়, অন্তরটা পচে যায়, গলে যায়, শুধু অন্যায়ের দিকেই চলে যায়, এটা কিছুটা হলেও বাকি মাসগুলো এই দিন রাত এবং মাসে ইবাদত করার কারণে বাকি দিন মাস বছরগুলো আপনার আপনার এবং আমাদের জন্য আল্লাহ তাআলা সহজ করে দেবেন। এই রাত্রিতে বিশেষ একেবারে সবাই জাক জমক একজন আরেকজনকে ডেকে ডেকে এনে ইবাদত করানো না, এটা নয়। বাড়াবাড়িও করা যাবে না, ছাড়াছাড়িও করা যাবে না, অতিরঞ্জিত করা যাবে না যে এই রাত্রিতে ইবাদত করতে আসলো না তাহলে মনে হয় ও অন্য কিছু হয়ে গেছে, না, এ ধরনের কথাও বলা যাবে না। আপনি আসবেন, আপনার দেখা দেখি যদি আরেকজন আসে ভালো, আপনি ইবাদত বন্দিগি করেন, দশজন মিলে ইবাদত করে যদি আল্লাহর কাছে কিছু চাওয়া যায়, চল্লিশ জনের মধ্যে তো একজন আল্লাহর ওলিও থাকে। তো এখানে যদি দশ চল্লিশ দিয়ে হিসাব করলে যেমন দুইশো তিনশো মানুষ যদি একত্রে আল্লাহর কাছে কিছু চাওয়া হয়, কারো না কারো দোয়া তো হয়তো কারো না কারো মাধ্যমে এই দোয়া কবুল হতেও পারে, কি বলেন? এজন্য এটা নিয়ে অতিরিক্ত অতিরঞ্জিত করাও যাবে না। আবার কিছু আছে যে এ রাত্রে কোনো কিছুই করা যাবে না, না, এটাও আবার ভুল। কারণ আল্লাহ রাব্বুল আলামিন বিশুদ্ধ হাদিসে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জানিয়ে দিয়েছেন, মুশরিকান আও মুশাহিদান, আল্লাহ রসুল বলেন সহিহ হাদিস, এই রাত্রিতে অর্থাৎ লাইলাতুন নিসফি মিন শাবান, শবে বরাত, এই রাত্রিতে আল্লাহ তাআলা দুই শ্রেণী লোককে আল্লাহ তাআলা ক্ষমা করেন না, বাকি সকলকে ক্ষমা করে দেন। সুবহানাল্লাহ। এই হাদিসের ভিতরে এক নাম্বার মুশরিকান, যে শিরক করল আল্লাহর সাথে, মুশাহিদান, এবং যে বিদ্বেষ পোষণ করল, মানুষের সাথে বিদ্বেষ পোষণ করে না মানুষ, হিংসা, হিংসা কিন্তু একটা মারাত্মক, যা নিজের আমলকেই শুধু কর্তন করে না, নিজের জীবনকেও শেষ করে দেয়। হিংসা আসে কখন? নিজের চেহারাটা একটু সুন্দর হলে, নিজের শরীরে অনেক শক্তি থাকলে, নিজের ক্ষমতা থাকলে, নিজের অর্থ থাকলে, নিজের বিল্ডিং থাকলে, ঘর বাড়ি ভালো থাকলে, তখন হিংসা চলে আসে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হিংসা বিদ্বেষকারীদের জন্য এই রাত্রিতে ক্ষমা হবে না। এরপরে অন্য হাদিস আবার বলেছেন, যারা মদ পান করে, মদখোর, ইয়াবাখোর, জুয়াখোর, আল্লাহ তাআলা এই রাত্রিতে তাদেরকে মাফ করে না। ট্যাবলেট খেতে খেতে এমন অবস্থা হয়েছে, ট্যাবলেট ছাড়া তার ভাতও ভালো লাগে না। সেদিনকার একজন বলল, সিএনজি চালক, যেদিন টান না দেয় গাজায়, ওদিন নাকি প্যাসেঞ্জার পাওয়া যায় না, লোকজন পাওয়া যায় না। দেখি যখনই একটা টান দিই লোকজন এসে হাজির হয় আমার গাড়িতে। জানি না আসলে এটা উনি সত্য মিথ্যা কি বলছেন জানি না, বাকি এটা তো হওয়ার কথা না। এটা তখন হয় যখন মানুষ অপরাধ করতে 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 অপরাধ যে কি জিনিস সেটাই তার উপলব্ধি হয় না, এজন্য আল্লাহ তাআলা তাকে সেই পথে পরিচালিত করে যা সে চায়। এটা হতে পারে, এটা কিন্তু খুশির খবর না, হাসারও বিষয় না, এটা কিন্তু চিন্তার বিষয়। এটা চিন্তার বিষয়। আমার গাঁজায় টান না দিলে, মদ না খেলে আমার ইনকাম হয় না। তাহলে আপনি যেই মেধায় বলেছিলেন, যেই উদ্দেশ্যেই বলেছেন বা যেভাবেই বলেছেন, যদি সত্য হয়ে থাকে তাহলে জিনিসটা কিন্তু ভালো লক্ষণ নয়। সেই জন্য আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সব সময় পুত পবিত্র জীবন এবং হালাল রুজিকের জন্য, রিজিকের জন্য দোয়া করতে হবে। আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিক ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। আল্লাহর কাছে সব সময় হালালের রিজিকের জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা রিজিকের ব্যবস্থা করবেন।